রাহিম। কলিয়া পাবলিক উচ্চ বিদ্যালয়ের দুই হাজার একুশ সালের ব্যাচ এসএসসি পাস ছাত্ররা একুলিয়ার স্কুলের প্রাঙ্গণে একটি ইফতারের মাহফিলের আয়োজন করেছে। ওদের আশা আকাঙ্ক্ষা যেন, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে ওরা এই ইফতার আয়োজন করেছে, সে আশা আকাঙ্ক্ষা যেন অত্যন্ত সুন্দরভাবে আল্লাহ তাআলা যেন পূরণ করেন। আমি আশা করব সব ছাত্ররা যারা এই ইফতার আয়োজন করেছে, আল্লাহ যেন তাদেরকে সুখী ও সমৃদ্ধ জীবন কামনা করে এবং তারা যেন ভবিষ্যতে এই স্কুল থেকে যেন অনেক দূর এগোতে পারে, অনেক দূর বাংলাদেশে সুনাম অর্জন করতে পারে, এই আশা প্রত্যাশা করি। কলিয়া পাবলিক উচ্চ বিদ্যালয় থেকে আমি লুৎফর রহমান লাবু সবাইকে মাহে রমজানের এবং পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং অফুরন্ত ভালোবাসা জানাচ্ছি। ঈদ মুবারক।